যদি কন যে ওই যে টুকু সুলতান সালাউদ্দিন এ পর্যন্ত ফোন দিলে মনে হয় যে ধরবে।
দিয়ে দি।
আপনার বিষয়টা নলেজে রইলে ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা,
আপনার এই বিষয়টা নলেজে রইলে।
আচ্ছা যান।
জেলা ছাত্র দলের সহ সাধারণ সম্পাদক,
আর মুক্তার কেডা?
হ্যাঁ তার কি হয়েছে?
বর্তমান রানিং কমিটি, ব্রিগেডিয়ার জেনারেল পর্যন্ত শুনছে, আমি আমার ডিনাই করি পর্যন্ত আমার কথা হচ্ছে, আর আপনি আমার ডিনাই করি।
তার কি? হ্যাঁ হ্যাঁ, আপনি আর এই ছোটখাটো ব্যাপারে আপনি যদি হস্তক্ষেপ করেন ভাইয়া।
এটা আমার লাগবে ভাই, এটা তো টুকু ভাই ফোন দেয় প্রয়োজন হলে, সুলতান সালাউদ্দিন টুকু।
না বুঝতে বুঝতে। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি আপনারে আমার নাম্বার দিয়ে কল দেবো একটু পরে। হ্যাঁ চলে যাও, আমি আপনার কল দেবো ভাইয়া, আমি কল দিতেছি আপনার, ঠিক আছে? আপনি যান, আমি
স্যার বলেন। না না, আমি কারো কাছে বলবো না, সে আমার এটা দিলেই হয়েছে, আমি কারো কাছে বলবো
আপনার নাম্বার দেন, আমি ফোন দিয়ে কথা বলছি, আপনি যান।
আমি তো জাফর ভাই চেম্বারের সামনে। জি স্যার, জি স্যার,
আপনার নাম্বার দিয়ে আপনি যান, নাম্বার দিয়ে যান।
লাগবে না ভাই।
আচ্ছা
শোনেন, এটার জন্য যদি কন যে ওই যে টুকু সুলতান সালাউদ্দিন এ পর্যন্ত ফোন দিলে মনে হয় যে ধরবে, কিন্তু গেলাম আর এই ফোনটা শুনলাম।
ঠিক আছে, ঠিক আছে,
আমরা জিনিস পাবো না কেন? আমরা টুকু কপি, আমরা তো যেখানে যাই আমাদের দেয়, এটা তো নীতির বাইরে না,
না, আমাকে ফটোকপি যেই নেয়, তুমি যেটা বলছো নীতির
আপনারা।
নেতার বাইরে না। না, এটা আপনার এটা বিষয়টা ভাই, আপনার বিষয়টা নলেজে রইলে ভাই,
বাইরে না, তুমি একটা টিকিটের ফটোকপি লইয়া ফটোকপিটা দিয়ে দি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা আচ্ছা,
আপনার এই বিষয়টা নলেজে রইলে।
আচ্ছা যান যান যান।
নলেজ থাক।
আপনি নজরুল মোল্লার কাছে জিজ্ঞেস করেন আমি কে,
আচ্ছা ঠিক আছে।
আমার নজরুল মোল্লার তো ব্যবসা করি না আমি, আমারটা আমি করি।
তাই কেন ব্যবসা করেন আপনি? ঠিক আছে, পরে দেখা যাবে ভাই।
আরে ভাই এত তো লাগে না আপনার।
নজরুল মোল্লার কাছে তুমি যেটা কইছো,
পরে দেখা যাবে ভাই।
আচ্ছা আপনি পরে দেখলে কি উনি
নজরুল মোল্লাকে তুমি দিয়ে
ভাই, আমি
ব্যবসা করতে পারবে না?
দিয়েই যে জাফর মুক্তার কেডা
জেলা ছাত্র দলের সহ সাধারণ সম্পাদক, বর্তমান রানিং কমিটি।
হ্যাঁ তার কি হয়েছে? তার কি হয়েছে এখন?
আমার কথাটা মনে করেন, আমার কথাটা কাল এক ব্রিগেডিয়ার জেনারেল পর্যন্ত শুনছে, আমি আবার ডিনাই করে দিয়েছি।
এখন আপনি হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেশে আপনি হেলে কি করবেন আপনি?
ব্রিগেডিয়ার জেনারেল দায়িত্বপ্রাপ্ত।
হুম আচ্ছা
ভাই ভালো আছেন?
আচ্ছা, কি?
হে পর্যন্ত আমার কথা হচ্ছে, আর আপনি আমার ডিনাই করছেন ভাই।
হয়।
আচ্ছা ঠিক আছে।
রাখছেন কেন থামাইয়া?
যান।